तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में है, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में है, नाम इलाही से मिला नाम मोहम्मद। প্যারে হাজরিন, এই জন্য আখিরি নবীর উম্মত হতে পেরিয়েছি, এই জন্য ভাগ্যে কত বানা, এই জন্য আছেন বাজান আয়াত তেলাওয়াত করিয়েছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। দুনিয়ার মানুষ যারা নিজের উপর জুলুম করিয়াছো, অন্যায় করিয়াছো, আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ যারা অন্যায় করিয়াছো, ভুল করিয়াছো, আমার দিকে ফিরে আসো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা কাটি দিলে তওবা করো, তওবা করলে তোমাদের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। বাজান, আমাদের গুনাহ হইতেছে না হইতেছে না? জোরে বলেন। গুনার তোর অভাব নাই, যেদিকে তাকাই ওই দিকে গুনার কোনো শেষ নাই। কথা ঠিক কিনা বলেন? নেটের যুগ বাজান, নেটের যুগ গো বাজান, সারাক্ষণ গুনার মধ্যে নিমজ্জিত আছে। কথা ঠিক কিনা বলেন? গুনাহ হইতেই আছে, রাস্তা দিয়ে যায় গুনাহ, মোবাইল টিপতেছে গুনাহ হইতেছে। এখন তো গুনাহ করে মানুষ টাকা দিয়া কিন্না গুনাহ করে। কথা ঠিক কিনা বলেন বাজান? হ্যাঁ, টাকা দিয়া কিন্না গুনাহ করতেছে। আর এই জন্যই আপনি আমার কি করতে হবে? তওবা করতে হবে। কার দরবারে? আল্লাহর দরবারে তওবা করতে হবে বাজান। তওবা করলে চার পুরস্কার। কয় পুরস্কার? এদিকে খেয়াল করেন, চার পুরস্কার। তওবা করলে কয় পুরস্কার? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আত্তাইবু হাবিবুল্লাহ। এক নাম্বার পুরস্কার বাজান, আল্লাহ রাসূল বলেন তোমাকে আল্লাহ তাআলার হাবিব বানায় নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার কি? আল্লাহ তাআলার খাস বান্দা হওয়া যায়। কি হওয়া যায়? জোরে বলেন আল্লাহু আকবার। এক নাম্বার পুরস্কার হলো আত্তাইবু হাবিবুল্লাহ, আত্তাইবু হাবিবুল্লাহ। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলার বন্ধু হয়, আল্লাহ তাআলার বন্ধু বানায় নেবে কে? জোরে বলেন। রাসূল বলেন, যদি তুমি কাঠি দিলে তওবা করো, চার পুরস্কারের মধ্যে এক পুরস্কার আল্লাহ তাআলার খাঁটি বন্ধু হওয়া যায় রে বাজান। এই জন্য আসেন, ছোট্ট একটা ঘটনা কয়েক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় বৃষ্টি হয় নাই। এক ব্যক্তি চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করিয়াছে, যার কারণে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, গুনার কারণে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। উম্মতেরা যায় মুসা নবীর কাছে, আল্লাহর নবী গো মুসা নবী, আল্লাহর কাছে একটু দোয়া করেন না আমাদের জন্য বৃষ্টি দেওয়ার জন্য, আমার রহমতের বৃষ্টি যেন হইয়া যায়। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের সত্তর হাজার মানুষ নিয়ে সত্তর হাজার মানুষ নিয়ে মাঠে গেছে। মাঠে যাওয়ার পরে আল্লাহু আকবার দোয়া করতেছে, দোয়া কবুল হয় না। এই মুহূর্তে আল্লাহু আকবার আল্লাহ ওহী নাজিল করলেন, মুসা ও মুসা, তোমার যেই মজলিসের মধ্যে সত্তর হাজার মানুষ নিয়ে আসছো, এই মজলিসের ভিতরে একজন গুনাহগার বান্দা চল্লিশ বছর ধরে নাফরমান করতেছে, ওই মজলিস থেকে যদি বাহির না হইয়া যায় আমি আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিব না। তুমি ঘোষণা করে দাও বাইর হওয়ার জন্য। আল্লাহু আকবার। সংক্ষিপ্ত ঘটনা, মুসা আলাইহিস সালাম ঘোষণা করে দিয়েছেন, কিন্তু লোক বাইর হয় না। এই মুহূর্তে আল্লাহু আকবার ঘোষণা করার পরে চাদরটা যখন মুখের মধ্যে দিয়া আল্লাহর দরবারে ডাক দিয়া বলতেছে, আল্লাহ আল্লাহ গুনাহ করেছি, ভুল করিয়াছি, আল্লাহ অন্যায় করিয়াছি, ভুল করিয়াছি, ক্ষমা করিয়া দাও, মাফ করিয়া দাও। এই গুনাহগার ব্যক্তির তওবা আল্লাহ তাআলা এমন ব্যক্তি ডাক দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার ডাক কয়েক মিনিটের ভিতরে কবুল করে নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যার কারণে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিয়া কলিজা ঠান্ডা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।